বেড়া ভাসানী স্মৃতি পরিষদের উদ্যোগে মজলুম জননেতা মাওলানা ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে বেড়া উপজেলা টাউন ক্লাবে এক বর্ণাঢ্য আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাবনার বেড়া প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ফারিহা জান্নাত স্নিগ্ধা।
তাকওয়া অর্গানিক ফুড, আমরা বিশুদ্ধতায় প্রতিশ্রুতিবদ্ধ। নিজে সুস্থ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ থাকতে সহযোগিতা করুন।
ঐতিহ্যবাহী পাবনা জেলার বেড়া উপজেলা টাউন ক্লাবে বেড়া ভাসানী স্মৃতি পরিষদের উদ্যোগে মজলুম জননেতা মাওলানা ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী উদযাপন করা হয়। এ উপলক্ষে বেড়া টাউন ক্লাবে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ব্র্যাকের সাবেক এরিয়া ম্যানেজার এবং করমজা প্রি ক্যাডেট অ্যান্ড হাই স্কুলের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ লিয়াকত আলীর প্রাণবন্ত সঞ্চালনায় এবং ভাসানী স্মৃতি পরিষদ বেড়া শাখার সভাপতি আলহাজ খম শাহজাহানের সভাপতিত্বে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা ভাসানী স্মৃতি পরিষদের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব এস.এম. আব্দুস সামাদ লাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেড়া টাউন ক্লাবের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম ইরিয়াস, বেড়া নাগরিক কমিটির সাধারণ সম্পাদক নূর ইসলাম, পাবনা জজ কোর্ট আইনজীবী বার সমিতির সদস্য অ্যাডভোকেট আশরাফুল আলম। প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন এ যুগের দ্বীপ পত্রিকার সম্পাদক ওমর আলী সরকার। বিশেষ আলোচক হিসাবে উপস্থিত ছিলেন আল হেরা একাডেমি স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র প্রভাষক মোহাম্মদ শফিকুল ইসলাম ও আব্দুল খালেক, বেড়া পৌরসভার সাবেক কাউন্সিল মোহাম্মদ আলমগীর হোসেন আলম। উক্ত অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন ভাসানী স্মৃতি পরিষদ বেড়া শাখার সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ কাসেদ আলী। সভায় বক্তারা মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। এ সময় তারা মাওলানা ভাসানীর রাজনৈতিক ইতিহাস সম্পর্কে স্মৃতিচারণ করেন এবং তার আদর্শে উজ্জীবিত হয়ে নিজেদেরকে মানব সেবায় উৎসর্গ করার প্রত্যয় ব্যক্ত করেন।
بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. الرحمن علم القرآن. خلق الإنسان علمه البيان.
মৌলানা ভাসানী এমন একজন ব্যক্তিত্ব যাকে গোটা সাম্রাজ্যবাদী, সামন্তবাদী, জমিদার শ্রেণী, শোষক, তারা তাকে ভয় করত। আতঙ্কের এক নাম ছিল মৌলানা ভাসানী। পাকিস্তানি শাসক গোষ্ঠী মৌলানা ভাসানীকে অত্যন্ত ভয় করত এবং অনেক সময় তাদেরকে ঘৃণা করত। মৌলানা ভাসানী চীন সফর থেকে পাকিস্তানে আসার পরে তাকে বিভিন্ন অভিধায় অভিহিত করা হয়েছিল। তার পরনে ছিল অত্যন্ত সাদামাটা পোশাক, মাথায় ছিল টুপি এবং সাদা দাড়ি। তারা দেখে তাকে প্রথমে অত্যন্ত নিচু ধারণা করেছিল, যেটা তারা বলতেছিল ये तो মিসকিন है। তারপরে যখন সে উর্দুতে ভাষণ দেওয়া শুরু করলো, তখন পাকিস্তানি লোকজন তাকে বলতেছিল ये তো পাঞ্জাবি है। তারপরে তার সেই রাজনৈতিক প্রজ্ঞা সংবলিত বক্তব্য যখন চলছিল, তখন তারা তাকে বলছিল এ তো পলিটিক্যাল ফিলোসোফার है, অর্থাৎ রাজনৈতিক একজন দার্শনিক। তিনি সবসময় নিপীড়িত শোষিত মানুষের পক্ষে কাজ করে গেছেন। ইচ্ছা করলে অনেক ভোগ বিলাসিতা জীবনযাপন করতেন, সেগুলো তুচ্ছ তাচ্ছিল্য করে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়ে এই বাংলাদেশের পাক ভারত উপমহাদেশের মানুষকে সে একটি শান্তির নীড় দেওয়ার চেষ্টা করেছে। সুধীবৃন্দ, বেড়া ভাসানী স্মৃতি পরিষদের উদ্যোগে মজলুম জননেতা মাওলানা ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের আজকের আলোচনা সভা ও দোয়া মাহফিল আমরা এখনই শুরু করতে যাচ্ছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ খ শাহজাহান, সভাপতি ভাসানী স্মৃতি পরিষদ বেড়া পাবনা, তাকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রধান অতিথি জনাব এস এম আব্দুস সামাদ লাল, সহসভাপতি ভাসানী স্মৃতি পরিষদ পাবনা জেলা শাখা, তাকে তার আসন গ্রহণ করায় ধন্যবাদ জানাচ্ছি।
ভাইয়েরা, তাই অনুসারী যারা আছি, আমরা মৃত্যুর আগ পর্যন্ত আমরা এই মাওলানার অনুসারী পালন করব।
প্রিয় সুধী, মৌলানা ভাসানী একটি নাম নয়, মৌলানা ভাসানী মূলত একটি প্রতিষ্ঠান। আপনারা জানেন মৌলানা ভাসানী একটি প্রতিষ্ঠান এবং একটি প্রতীক। মৌলানা ভাসানী এমন একজন ব্যক্তিত্ব, আপনারা জানেন যে প্রতিষ্ঠানের ধ্বংস আছে কিন্তু প্রতীকের ধ্বংস নেই। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর বর্ণাঢ্য শিক্ষা জীবন, তার রাজনৈতিক জীবন এবং কর্মজীবন সম্পর্কে আলোচনা করতে গেলে এই স্বল্প পরিসরে স্বল্প সময়ে সম্ভব নয়। তথাপি স্বাধীনতোত্তর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট তথা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী যেন অনিবার্য। প্রিয় সুধী, মৌলানা ভাসানীর বর্ণাঢ্য রাজনৈতিক জীবন যদি আমরা পর্যালোচনা করি, দেখা যাবে যে তিনি একাধারে ব্রিটিশ, পাকিস্তান এবং
তাদের এই নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করেছেন। এই ধারাবাহিকতায় উনি তাদেরকে বিভিন্নভাবে সমবেত করার, একত্রিত করার চেষ্টা করেছে।
সে 1880 সালের 12 ডিসেম্বর সিরাজগঞ্জের ধানগড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা শরাফত এবং মাতা মজিরন বিবি। শিশুকালেই মৌলানা শিশুকালে তার পিতামাতার হারায়, সে একজন এতিম সন্তান হয়ে পড়ে এবং চার ভাই বোনের মধ্যে দুই ভাই দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে মারা যায়। সে আরও এতিম হয়ে পড়ে। চাচা ইব্রাহিমের কাছে সে মানুষ হয় শৈশবকাল থেকে।
মৌলানা ভাসানী আমাদের বাংলাদেশের বিরুদ্ধে যে আমার বাংলাদেশের সাইড থেকে ফারাক্কা বাঁধ দিয়েছিল ভারত সরকার তৎকালীন, তার বিরুদ্ধে জেগে উঠেছিলেন মৌলানা ভাসানী।
যদি কোনো প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক রূপ দিতে যায়, কঠোর পরিশ্রম করতে হয়। আপনি একটা স্কুল করেন, মাদ্রাসা করেন, প্রচুর পরিশ্রম করতে হয়। ঠিক তদ্রূপ আমরা যদি একটু চিন্তা ভাবনা করি যে 1880 থেকে 1976, এই যে এত বছর যে নেতা, যাকে আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকান নেতা বলা হয়, তার জীবনী যদি একটু আলোচনা করা যায় বা আপনারা সবাই যদি একটু চিন্তা ভাবনা করেন, দেখবেন যে প্রত্যেকটা নেতার বিভিন্ন কিছু থাকে, বাড়ি ঘর দালান কোঠা, অথচ তার কিছুই নেই। কেন নেই? মজলুম নেতা এই জন্য তাকে বলা হয়েছে।
মজলুম জননেতা মাওলানা ভাসানী 49তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বেড়া ভাসানী স্মৃতি পরিষদের কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার স্বল্প পরিসর সময়ের মধ্যে আমি বক্তব্য ইতি টানব। ভাসানী কি ছিলেন এই ভারতবর্ষে, এই দেশের মানুষ সেটা জানে। মাওলানা ভাসানী 1812 ডিসেম্বর সিরাজগঞ্জ ধানগড়া তিনি জন্মগ্রহণ করেন। একজন আধ্যাত্মিক লোক ছিলেন। যাই হোক, আমার জীবনের সার্থকতা একজন মহামানুষের কাছে আমি বিভিন্ন প্রোগ্রামে এই যে জয়পুরহাট পাচ্ছি, এই জায়গায় কৃষক সমাবেশ হয় পাকিস্তান সময়, আইয়ুব খানের সময়, চারিদিকে আইয়ুবের সৈন্যরা, আর্মি সব ঘেরা করে আছে। থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করে মৌলানা ভাসানীর তার দিয়ে তার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য এখানে ইতি টানলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মৌলানা ভাসানীর একজন খুব ঘনিষ্ঠ ব্যক্তি ডক্টর আলিমুল রাজি সম্ভবত নাম, উনি কোনো কারণে মৌলানা ভাসানীর উপর একটু অসন্তুষ্ট হয়েছেন বা একটু অভিমান করেছেন, যার জন্য মঞ্চে না উঠে উনি বাইরে দাঁড়ায় আছেন। মৌলানা সাহেব তখনও মঞ্চে আসেন। আসার সময় দেখেন আলিমুল রাজি দাঁড়ায় আছে, দেখে বলতেছি কি আলিমুল রাজি তুমি ভালো আছো? তুমি একটু যাও তো পানের দোকান থেকে ওই বোটাই করে একটু চুন নিয়ে আসো, আমি পান খাবো, এবং তুমি নিয়ে আসবা। এই লোক মৌলানা ভাসানী আলিমুল রাজি মনটা খারাপ করেছে, এটা তার চোখের দিকে মুখের দিকে তাকায় আসার সময় তাকে বলতেছে তুমি চুন নিয়ে আসো, আমি পান খাবো। মৌলানা ভাসানী একজন মানুষের মুখের দিক তাকালে তাকে আঁচ করতে পারতেন, চিনতে পারতেন। মৌলানা ভাসানী সম্পর্কে আমার আর কিছু বলার নাই। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাকে এই মজলুম মানুষের জন্য শ্রম দেওয়ার জন্য, কথা বলার জন্য তার জীবনের গুনাহ খাতা মাফ করে তাকে বেহেশতে নসিব করেন। এই বলে আমি আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। মজলুম মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য যারা জীবন দিয়েছে, মৌলানা ভাসানীর সাথে সাথে তাদের মাগফিরাত আমি কামনা করছি। আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের শারীরিকভাবে সুস্থ, পারিবারিকভাবে সুস্থ রাখার জন্য আমি দোয়া করছি। আল্লাহ আমাদের এই দেশকে জাতীয় চক্রান্ত, আন্তর্জাতিক চক্রান্ত থেকে রক্ষা করার জন্য আল্লাহ তোমার মদত কামনা করছি। আল্লাহ আমাদেরকে সঠিক সুন্দর পথে পরিচালিত হওয়ার জন্য আমাদের মানসিক অবস্থা সৃষ্টি করে দেওয়ার জন্য তোমার কাছে কামনা করছি। আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আসসালামু আলাইকুম।